কুমিল্লার মানুষ তারাই প্রমাণ করে দিল তারা গরিব, ইতর, বদমাইশ, খারাপ। চৌষট্টি জেলার ভিতরে সবচাইতে কুমিল্লা জেলার মানুষ খারাপ, এটা তারাই প্রমাণ করে দিল। আমাদের নোয়াখালী বাসী নিয়ে যারা গালিগালাজ করলো, যতগুলো গালিগালাজ করলো কুমিল্লার লোকেরা, আল্লাহ কিন্তু মুখ আমাদেরকেও দিছে, আমরাও গালিগালাজ করতে পারি, কিন্তু আমরা করি না কি লেগা? আমাদের বাপ মাই আমাদেরকে ওই শিক্ষাটা দিছে, তাই আমরা গালিগালাজ করতে পারি না। আর যারা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর নিয়ে গালিগালাজ করো, তাদেরকে বলতেছি, আমরা তিন ভাই, আমরা তিন ভাই, তিন ভাই যেরকম মনে করেন যায় ফ্যামিলির বাইরে, ফ্যামিলির পরিবার অনেক বড় হয়ে গেলে মানুষ ভিন্ন হয়ে যায়, আমরা এরকম ভিন্ন হয়ে গেছি। তোমাদের যেরকম বায়গল ভিন্ন হয়ে যায়, ভিন্ন হলে কেউ যদি তোমাদের তোমার বায়গলরে যদি মারতে যায়, তাহলে কি তোমার সামনে মারতে পারবো? তুমি ধরবা না? ভিন্ন হয়ে গেলে কি হয়েছে? এরকম লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী আমরা তিন ভাই, আঙ্গ সামনে যদি কোনো বাইরে যদি ফিরে না, কোনো বাইরে যদি গালিগালাজ করে না, হাত করে হেরিয়ে এলাম। কথাটা মাথায় রাখিস, বুঝছিস নি?